बीर हे दिल पुरे छय आमर यार रसूल अल्लह बीर हे दिल पुरे छरकारे अमर यार रसूलह अमर क्यो ने तुमें छड़ा सहारा यारसूल अल्ल अमर क्यू ने तुमें छड़ा सहारा यारसूल अल्लाह कतो ज হয়ে হয়ে যায় কত জনে দেখে তোমায় কলি যা শীতল হয়ে যায় আমাকে দাও না দিদার একবার আমাকে দাও না দিদার একবার আর সুল্লাহ আমার কেউ নেই তুমি ছাড়া সাহারায়ার আমর কেউ নে তুমি ছড়া সহারা রসুলল্লাহ বি হে দিল পুরে ছরকার যে আমরার্লাহ বি হে দিল পুরে ছরকার যে আমরার সুলল্লাহ আমর কেউ নে তুমি ছড়া সহারা রসুলল্লাহ শুধু একবার দেখিতে চাওয়ানাই শুধু বার দেখিতে যাই জিবো নে আরও নাই তুমি অশোহায়ি সোহায় রুলল্লা তুমি অশোহায়ি সোহায় রুলল্লাহ আমর কেও নে তুমি ছাড়া সাহারা ইার সুলল্লা अमर क्यों ने तुम्हें छाड़ा सहारा यार अल्लाह बिरोहे दिल ज बेकारार जे अमर यार अल्लाह अमर क्यों तुम्हें छाड़ा सहारा अल्लाह अमर क्यों तुम्हें छाड़ा सहारा यार अल्लाह بیروہ دل پورے چھرکار جے امریا یا رسول اللہ بیروہ دل پورے چھرکار جے آمر یا رسول اللہ امر کیوں نے تمہیں چھاڑا سہارا یا رسول اللہ